হ্যালো হ্যালো হ্যালো, যেসব সন্ন্যাসী বানান নিয়ে চড়কে উঠছেন বা যে অপরদিকে যে সন্ন্যাসী ঘুরছেন তাদের উদ্দেশ্যে বলছি যে যে ফলে যে ফল আপনাদের দেওয়া হচ্ছে, বাইরে যেসব দর্শনার্থী আছেন তারা একটু প্রসাদ প্রার্থী, তাদেরকে একটু ফল ছুঁড়ে তাদের উদ্দেশ্যে দিন, তারা মহাদেবের প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করবেন। যেটুকু ফল আছে ঝোলায় সমস্তটাই ফলটা ছিটিয়ে দিন। দুদিককার সন্ন্যাসীকেই বলবো সমস্ত ফলটাই ছিটিয়ে দিন, সবাই একটু প্রসাদের আশায় আছে। আর যেসব বাচ্চারা বাচ্চাদের মানত আছে, আচ্ছা ওখানে কাজ মিটে গেলে স্বপনদা এবং সরোজ, বালা এবং মূল সন্ন্যাসী তোমরা দুজনা বারোয়ারিতে চলে এসো। বালা এবং মূল সন্ন্যাসী দুজনায় বারোয়ারিতে চলে এসো। আমরা প্রথম একটা বানান ছিল যেটা মহিলা সন্ন্যাসিনী, সেই বানানটা আমরা ঘোরালাম, তার ঘোরা সম্পন্ন হলো। এখনো আমাদের যে কটা সন্ন্যাসী ঘুরবে আমরা এক এক করে সমস্ত সন্ন্যাসীদেরই ঘোরাবো। বালা, সরোজ এবং স্বপনদাকে বলবো যে বারোয়ারি তলায় যেতে বলবো। আমরা সত্যনগর কলোনি বারোয়ারির যে চড়ক, সেই চড়ক ঘুরতে শুরু করেছিল। আমরা মহিলা সন্ন্যাসিনীকে ঘুরিয়ে নামিয়ে দিলাম। আমাদের যে দ্বিতীয় সন্ন্যাসী সে আর কিছুক্ষণের মধ্যেই চড়কে উঠবে। তারপরেও আগামীকাল নতুন ভোর আসবে, সকলের জীবনে সুখ ও সমৃদ্ধি কামনা করছে সত্যনগর কলোনি বারোয়ারি।
আমরা সত্যনগর কলোনি বারোয়ারির পক্ষ থেকে যে সুপ্রাচীন ঐতিহ্যমণ্ডিত চড়ক আমরা শান্তিপুরের বুকে প্রথম শুরু করেছিলাম, আজ চোদ্দশো একত্রিশ সালের শেষ দিনের সন্ধ্যায় আমরা আরেকটা দৃষ্টান্ত স্থাপন করলাম রামনগর মাঠে। সেটা হচ্ছে মহিলা সন্ন্যাসিনীকে আমরা।